আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুকে অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে টু ফ্যাক্টর কোড বন্ধ। এখন আমরা কাজ করলে কুকিজের কাজ করতে হবে। তো কুকিজের কাজ কীভাবে করবেন ওটা দিয়ে বিস্তারিত একটু দেখাই আপনাদেরকে। যেমন ফেসবুক আসলাম, ফেসবুক আগে আপনি আগের মতোই আইডি খুলবেন। ফেসবুকে আগের মতন আইডি খুললে এখানে শুধু একটা প্রোফাইল পিকচার বসাবেন, না বসালেও চলবে। আমি একটা প্রোফাইল পিকচার বসাই দিই। আমি একটা প্রোফাইল পিকচার বসালাম। এবার এসে এখান থেকে যে লিঙ্কটা কপি করব, লিঙ্কটা কপি করে আগের মতোই সমস্ত কিছু, শুধু একটু ডিফারেন্স এগুলো হচ্ছে যে এখানে এসে সেটিংসে এসে যে টু ফ্যাক্টর যে কাজটা আমরা করতাম টু ফ্যাক্টরটা, ওইটা কোনো কাজ করা লাগবে না। একটু দেখেন যে টু ফ্যাক্টরের কোনো কাজ নাই, ঠিক আছে, টু ফ্যাক্টরের কোনো কাজ নাই। আরে বন্ধু, আমরা সরাসরি পার্সোনাল ডিটেলসে চলে যাব। এখানটা আমাদের মেলটা শুধু চেঞ্জ করব, রিপ্লেস ইমেল, যে কোনো যার যেটা মন চায় যে কোনো মেল দিতে পারেন এখানে, যার যেভাবে সুবিধা হয়। তবে আমাদের ক্যাটাগরিতে কিছু নির্ধারিত মেল আছে, এগুলোর বাইরে দেওয়া যাবে না। মেলটা বসালাম, আমরা ওর মধ্যে কোডটা বসালে হবে। কোডটা বসালাম, ওই মেলটা বসলো। একটু লক্ষ্য করবেন, যেহেতু ওই মেল ব্যতীত জিমেলটা যদি না থাকে, ডাইরেক্ট জিমেল ডিলিট করবেন না, জিমেল ডিলিট করে এখান থেকে রিপ্লেস দিয়ে পরে গিয়ে ওই মেলটা বসাবেন। এখানে কাজ শেষ। এখান থেকে এবার ব্যাকে চলে আসেন। এবার কুকিজ বাইর করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বায়াক্স, এই বায়াক্সটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। বায়াক্সটা অন করে এখান থেকে I agree এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার এখানে একটু লক্ষ্য করবেন যে আমি এখানে কি করে যে নিচে দেখেন, এই যে নিচে দেখেন যে থ্রি লাইনটা আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এবার একটু লক্ষ্য করেন যে এখানে add bookmark, add bookmark লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার উপরে যে টাইটেল আছে এটা আপনি যে কোনো কিছু দেখতে পারেন। আর যেমন আমি দেখে দিলাম ফেসবুক। এর নিচে এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করবেন, মূলত এটাতে কাজ, এটাতে লিখবেন M dot Facebook dot com. লেখার পরে যে নিচে অ্যাড টু হোম পেজ এটাতে টিক মার্ক দিয়ে ওকে করে দেবেন। তাহলে দেখবেন যে নিচে একটা, এই যে এখানে একটা ফেসবুক আইকন চলে আসলো। এবার আমরা এই ফেসবুক আইকন ক্লিক করব।
ফেসবুক আইডি ক্লিয়ার করার পরে এবার আবার ওই যে থ্রি লাইন, যে আবার থ্রি লাইনে আসবেন। এখানে এখানে আসার পরে একটু স্ক্রল করে ডানে যাবেন, আবার যাবেন, যার পরে একবার লাস্টে দিয়ে লেখা আছে কাস্টমাইজ মেনু, এই কাস্টমাইজ মেনুতে আসবেন। এখানে আসার পরে এই যে দেখেন ক্লিয়ার ডেটা, ক্লিয়ার ডেটা নামে একটা অপশন আছে, এটাতে একটু চেপে ধরবেন। চেপে ধরে এই যে সেটিংস আছে সেটিংসে যাবে, এখানে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তাহলে কি হলো, এই যে ক্লিয়ার ডেটাটা আপনার সর্বপ্রথম এই যে এখানে এইখানে চলে আসলো, ঠিক আছে? এখানে ক্লিয়ার ডেটা চলে আসলে পরে আপনি এগুলোকে সম্পূর্ণ টিকমার্ক করে দিলেন, টিকমার্ক করে ওকে দিবেন। ওকে দিয়ে এই যে উপরের রিফ্রেশ একটা বাটন আছে দেখেন, এই যে উপরের রিফ্রেশ বাটন ওটাতে ক্লিক করবেন। তো এখানে একটু সময় লাগে, একটু সময় লাগে, মাঝে মধ্যে তাড়াতাড়ি হয়। তো আপনারা এখানে কি করবেন, এখানে আপনাদের যে ওয়েবমেলটা বসাইছেন ফেসবুকের ওইটা এখানে দিবেন এবং নিচে করে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দিলেন তো অবশ্যই লগ ইন দেওয়ার আগে লক্ষ্য করবেন যে ভিপিএন যাতে কোনো ধরনের কানেক্ট না থাকে। আমার এখানে ভিপিএন কানেক্ট আছে, আমি ভিপিএনটা অফ করে দেবো। যে কোনো ভিপিএন, যে ভিপিএন থাকুক না কেন ওটা অফ করে দিবেন, পরে যা লগ ইন দিবেন। এই দেখেন লগ ইন দিলে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে এখানে, এই প্রোফাইলটা এখানে শো করবে। অবশ্যই আপনি এখান থেকে সেভ বা নোট নাও কিছু দিবেন না, আপনি সোজা যাবেন যে উপরে দেখেন, এই যে উপরে দেখেন ফেসবুকের সাথে সাথে টিক মার্ক দেওয়া আছে। আপনি সিম্পলভাবে এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে বিও কুকি, ঠিক আছে? এই বিও কুকিজে ক্লিক করবেন। বিও কুকি ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে সমস্ত কুকিজটা আছে। আমি একটু মার্ক করে দেখাই, এই যে আপনার এখানে সম্পূর্ণ কুকিজটা আছে। আপনি সিম্পলভাবে এখান থেকে কী করবেন, আবার দেখাই, এখান থেকে যে নিচে কপি নামের যে বাটনটা আছে এই কপি বাটনটা ক্লিক করলে বাস এটা কপি হয়ে গেল। তবে এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আমি আবার একটু দেখাই যে এই লাস্টে দেখেন, লাস্টে আপনি যদি লক্ষ্য করেন যে এখানে কি আছে, last three A minus one, যদি এমনটা আসে তাহলে ওই কুকিজটা সবচেয়ে ভালো কুকিজ, ঠিক আছে? ওটাতে আসলে যদি আপনার আইডি লাইভে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিপোর্ট আসবে, কোনো রিপোর্টের সমস্যা হবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এটার রিপোর্ট পাবেন, রিপোর্ট পেমেন্ট পাবেন। আর যদি অন্য অন্য কুকিজ আসে তাও সমস্যা নাই। যেমন আমি এটা কপি করে নিলাম, কপি করে আমি আগে শিটটা সাদা শিট কীভাবে সাজাবেন, লাস্টে দিয়ে ডি করে ডি করে সাজাবেন কুকিজটা, ঠিক আছে? এরপরে আপনার ডি করে আগে আমরা টু ফ্যাক্টর কোড রাখতাম, সি করে এখন কোড রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা টু ফ্যাক্টর কাজ করতেছি না, টু ফ্যাক্টর মারতেছি না। তো সি করে রাখবেন পাসওয়ার্ড, আর বি করে রাখবেন ওয়েবমেলটা, জিমেলটা আমরা আইডিতে বসেছি, এবং কি এ করে রাখবেন আপনার ইউআইডিতে।
কাজ শেষ হয়ে গেছে। এবার আমি আবার আপনাদেরকে একটু এখানে এসে দেখাই। যেমন আমি এখানে নোট সেভ দিয়ে ঢুকলাম ফেসবুক অ্যাকাউন্টে, এটা ফেসবুক বাই ব্রাউজারে ঢুকার পরে কি আসে দেখেন। যারা প্রথমে যে ফেসবুকে লগ ইন দিবেন, সেভ এবং not now আগে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকার আগে ওইখান থেকে কুকিজটা নিয়ে নেবেন, ওটা সবচেয়ে ভালো বেটার কুকিজ, ঠিক আছে? আপনাদেরকে একটু সময় হল লাগতেছে, একটু সময় করে দেখেন যে আসলে কুকিজ কোন সময় চেঞ্জ হয় বা হয় কি হয় না। আমি আবার একটু দেখাই। এবার দেখছেন, এবার ভাই দেখেন কুকিজটা কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা কপি করি, কপি করে শিটে যাই, আপনাদের একটু বিস্তারিতটা আবার ভালো করে দেখাই। দেখেন আমি নিচে এবার কুকিজটা বসালাম। এবার দেখেন আমার প্রথম কুকিজটা কই শেষ হয়েছে আর দ্বিতীয় কুকিজটা কই শেষ হয়েছে। ওই যে উপরে আরেকটা কুকিজ আছে তিন না চার নম্বর ঘরে, ওইটা এরকম ডিস্টার্ব দেয়। তো আপনারা চেষ্টা করবেন যে এই লাস্টে, এই যে এখানে এই যে প্রথম ঘরে লাস্টে থ্রি এ মাইনাস ওয়ান এটা থাকার জন্য। যদি এটা না থাকে, অনেক সময় দেখবেন যে এটা আসে না, এরকমগুলোই আসে, এগুলোই আসে, তাহলে কি ভাই এটাতে কাজ হবে না? হবে, তবে ওইটা হচ্ছে সবচেয়ে বেটার। আপনারা চেষ্টা করবেন ওইভাবে বানার জন্য। আর এটা মূলত এই যে প্রথমবারে যেটা করলাম, এই যে দেখাই যে চার নম্বর করে যেটা করলাম, এটা এটা যেটা করলাম এটা আমি ওই সময় ভুলভাবে করছি। আমি কয়েকভাবে ট্রাই করছি যে কোনভাবে দিলে সঠিকভাবে কুকিজটা বাইর হয়, ওটার জন্য বারবার ট্রাই করার পরে মূলত আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? আবার এখানে দেখেন যে দুই তিন নম্বরটা এটা একবারে ছোট হয়ে গেছে, ঠিক আছে? তো একবার একরকম আসার কারণ হচ্ছে আমি বিভিন্ন রকম ট্রাই করছি যে কিভাবে কুকিজটা সবচেয়ে ভালো আসে ওইটা বাইর করার জন্য। তো শেষ পর্যন্ত যেটা পাইলাম যে ভিডিওটা আপনাদের দিছি ওটা সবচেয়ে বেটার, ঠিক আছে? আপনারা ওইভাবেই কাজ করবেন, তাহলে সঠিকভাবে কুকিজটা বাইর করতে পারবেন। তো আমি কেটে দিতেছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এভাবে কাজ করবেন। এবার আসেন বাই আছে, এবার এখান থেকে এই যে একটা দেখালাম, এটা থেকে আপনারা কীভাবে ডিলিট করবেন, এর নিচে থ্রি লাইনে আসবেন, এই যে থ্রি লাইনে আসবেন, থ্রি লাইনে এসে এসে এখানে যে ক্লিয়ার ডাটা এটাতে ক্লিক করে ওকে দিবেন। ওকে দিয়ে যে উপরে আবার রিফ্রেশ বাটনটা আছে, এই রিফ্রেশ বাটনটা এটা ক্লিক করবেন, বাস এটা সম্পূর্ণভাবে লগ আউট হয়ে যাবে। এবার আপনি আবার আরেকটা আইডি খুলে এখানে এসে সেমভাবে মেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিবেন। অবশ্যই এখানে লগ ইন দেওয়ার আগে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেহেতু ভিপিএনটা বন্ধ থাকে, তাহলে আপনি সঠিক কুকিজটা পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটা
সাবস্ক্রাইব করে নেবেন। আর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।